ভারত বাংলাদেশকে খোঁচা দিয়ে যেন নিজেদের বিপদ টেনে আনলো।
তোমরা যারা ভেবে নিয়েছো যে এই যুদ্ধে ডক্টর মোহাম্মদ ইউনূস হেরে যাবে, তাদের জন্য বলছি ভাই, জিনিস কিন্তু আছে, বা দয়ার শরীর বন্ধ হচ্ছে ভারতের লম্ফ ঝম্ফ। এতে বিশ্ব মানচিত্র থেকে একটা
পাকিস্তান বাংলাদেশে এসব মিসাইল মোতায়েন করছে, তাহলে তা ভারতের জন্য কতটা দুশ্চিন্তার হবে?
পাকিস্তান নাকি বাংলাদেশকে 16টি ফাইটার জেট বিমান উপহার দিয়েছে।
আমার মনে হয় হাসিনাকে নিয়ে যখন এত কিছু, হাসিনাকে দেশে না রাখাই ভালো আমাদের ভারতবর্ষ। হাসিনার জন্যই হচ্ছে কিন্তু ক্যাচারটা, হাসিনা ওর দেশেও চলে যাক।
শেখ হাসিনার জন্য কেন এত দরদ উতলে পড়ছে? শেখ হাসিনা নরেন্দ্র মোদীর খুব ভালো বান্ধবী, এটা আমরা জানি, কিন্তু শেখ হাসিনা ওনার বান্ধবী হন বলে কোলে নিয়ে আনন্দিত করে খুব ভালো রকমভাবে তাকে আপ্যায়ন করা হচ্ছে বিলাসিতার মধ্যে রেখে, এটা তো কাম্য না।
আমরা ওকে গার্ড করতে যে আমাদের অশান্তি আমরা পোয়াবো না।
দর্শক, এবার কিন্তু বাংলাদেশের মিসাইল আসতেছে, বাংলাদেশের যুদ্ধ বিমান আসতেছে এবং সেগুলো কোন দেশ থেকে আসতেছে, কারা আনতেছে, কিভাবে আনতেছে, কিসের জন্য আনতেছে, সেই সবকিছুই আপনারা কিন্তু আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। ডক্টর ইউনূস এতদিন যে চুপ করেছিল, ডক্টর ইউনূসের গোপন প্ল্যান, ডক্টর ইউনূস বাংলাদেশকে কোন পর্যায়ে নিয়ে যাবে সেটাই কিন্তু এখন অনেক দেশের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ দর্শক, এই সবকিছু মিলেই কিন্তু আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ডক্টর ইউনূসের খেলা কেবল শুরু হয়েছে। ভারতে বসে হাসিনা যতই কিছু করুক না কেন, বাংলাদেশের চাবিকাঠি কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছেই, এটাই কিন্তু তিনি প্রমাণ করে দিলেন এবং সেই প্রমাণ ভিত্তিতে তিনি কিন্তু কাজও করা শুরু করে দিয়েছে। আরো যতদিন যাবে ততই যেন নতুন নতুন খেলা দেখাবেন ডক্টর ইউনূস, এমন কথাই কিন্তু এখন বলতেছে নেটিজেনরা। সো দর্শক, আমরা আর কথা বাড়াবো না। সর্বপ্রথম এই যে ভিডিওগুলো দেখবো, যে ভিডিওগুলোর মধ্যে আপনারা দেখতে পারবেন যে কিভাবে বাংলাদেশের মধ্যে বাহিরের দেশ থেকে যুদ্ধ বিমান এবং মিসাইল আসতেছে। ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ করব, আপনারা সম্পূর্ণ ভিডিওটি না দেখে কেউ বাজে মন্তব্য করবেন না। সো আর দেরি না করে এই যে ভিডিও ফুটেজগুলো আছে, আমরা আগে ভিডিও ফুটেজগুলো দেখে নেব।
মঙ্গলবার বেলা 11টার কিছু পর বিকট শব্দে টিউব থেকে ছুটে যায় মিসাইল, যা 4 মিনিটের মধ্যে 120 কিলোমিটার রেঞ্জে গিয়ে আঘাত আনতে সক্ষম হয়। এর ঠিক 10 মিনিট পর টিউব থেকে ছোড়া হয় দ্বিতীয় মিসাইল। এভাবে সেনাবহরে যুক্ত নতুন টাইগার মিসাইল সিস্টেমের সফল ফায়ারিং হয়। সাগরের সামনে বিশাল বালিয়াড়িতে রাখা 30 টন ওজনের ট্রাক ও রকেট লঞ্চার, যার উপর রয়েছে দুটি টিউব। প্রতিটি টিউবে লোড করা হয়েছে টাইগার MLRS। সেনাবাহিনীতে নতুন সংযোজিত হয়েছে তুরস্কের তৈরি টাইগার মিসাইল সিস্টেম। কয়েক দফায় প্রশিক্ষণের মাধ্যমে যা সফল ফায়ারিং করা হয়। সেনাবাহিনীতে নবসংযোজিত টাইগার MLRS এর যৌথ জাহাজীকরণ উত্তর ও স্থানীয় প্রশিক্ষণ উত্তর ফায়ারিং, যা সেনাবাহিনীর প্রধান জেনারেল SM Shafiuddin আহমেদের উপস্থিতিতে অনুষ্ঠিত হয়।
শেখ হাসিনার জন্য কেন এত দরদ উতলে পড়ছে? শেখ হাসিনা নরেন্দ্র মোদীর খুব ভালো বান্ধবী, এটা আমরা জানি। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, দুজনের খুব ভালো আঠার মতো সম্পর্ক, খুব ভালো একটা বন্ধু বান্ধবীর সম্পর্ক, এটা আমরা জানি। কিন্তু শেখ হাসিনা ওনার বান্ধবী হন বলে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ভুক্ত মানুষগুলোর স্বার্থকে জলাঞ্জলি দিয়ে আর শেখ হাসিনাকে তোয়াজ করে কোলে নিয়ে আনন্দিত করে খুব ভালো রকমভাবে তাকে আপ্যায়ন করা হচ্ছে বিলাসিতার মধ্যে রেখে, এটা তো কাম্য না।
শুভেন্দু অধিকারীকে আমরা দেখলাম রাজ্য বিজেপি নেতৃত্ব, তিনি একেবারে আন্তর্জাতিক ক্ষেত্রে হস্তক্ষেপ করছেন। তিনি বলছেন যে শেখ হাসিনাকে তিনি একদম প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে যেতে হবে বাংলাদেশকে, এবং তাকে নাকি স্যালুট করে ফিরিয়ে নিয়ে যাওয়া হবে। শুভেন্দু অধিকারী তাকে পাঠাবেন সেই দেশে, বাংলাদেশে।
কাকে? শেখ হাসিনা? এখন ভারত সরকারের কাছে সব থেকে বড়, আমি একটা প্রশ্ন করছি তোমার চ্যানেলকে, চ্যানেলের মধ্যে প্রশ্নটা দিচ্ছি নয়নিকা, ভারত সরকারের কাছে সব থেকে বেশি গুরুত্ব কার? যদি বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার গুরুত্ব বেশি হয়ে থাকে, তাহলে বাংলাদেশি হিন্দু বা বাংলাদেশি যারা আছেন তাদের যে তারা যাদের জন্য মরাকান্না কাঁদছেন এই বিজেপি, তাহলে তাদের মূল্যটা বেশি নাকি এই শেখ হাসিনার মূল্যটা বেশি? এই শেখ হাসিনাকে যেভাবে আদর করে যত্ন করে কোলে তুলে ভারত সরকার আপ্যায়ন করছেন অতিথির মতো, তাহলে শেখ হাসিনাকে গুরুত্ব দিতে গিয়ে আমার বাংলাদেশের যারা হিন্দু সম্প্রদায়ভুক্ত ভাই বোনেরা বন্ধু বান্ধবীরা আছেন, যারা নিপীড়িত হচ্ছেন, তারা সেই বাংলাদেশের গণ্ডির মধ্যে, বাউন্ডারির মধ্যে নিপীড়নের শিকার হচ্ছে। আর সেই বাংলাদেশিরা নিপীড়িত হয়ে যখন ভারতবর্ষে আসার চেষ্টা করছেন, তখন নরেন্দ্র মোদীর বিএসএফ সেনা সীমান্তে বন্দুক কাত করে গুলি করার চেষ্টা করছেন। সীমান্তগুলোকে খুলে দেওয়া হয়েছিল কখন? যখন অনুব্রত মণ্ডলের গরু বাংলাদেশে পাচার হবে সেই জন্য খুলে দেওয়া হয়েছিল। এই নরেন্দ্র মোদীদের কাছে বাংলাদেশের নিপীড়িত হিন্দুদের থেকে অনুব্রত মণ্ডলের গরুর মূল্য বেশি। শেখ হাসিনার জন্য কেন এত দরদ উতলে পড়ছে? শেখ হাসিনা নরেন্দ্র মোদীর খুব ভালো বান্ধবী, এটা আমরা জানি। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, দুজনের খুব ভালো আঠার মতো সম্পর্ক, খুব ভালো একটা বন্ধু বান্ধবীর সম্পর্ক, এটা আমরা জানি। কিন্তু শেখ হাসিনা ওনার বান্ধবী হন বলে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ভুক্ত মানুষগুলোর স্বার্থকে জলাঞ্জলি দিয়ে আর শেখ হাসিনাকে তোয়াজ করে কোলে নিয়ে আনন্দিত করে খুব ভালো রকমভাবে তাকে আপ্যায়ন করা হচ্ছে বিলাসিতার মধ্যে রেখে, এটা তো কাম্য না।
185 বছরের পুরনো মসজিদের ওপরে এবার আক্রমণ হলো। একেবারে দেখছি আমরা নুরি মসজিদ ফতেপুরে, উত্তরপ্রদেশ, সেই নুরি মসজিদকে যোগী সরকার ভেঙে গুড়িয়ে দিল। তাহলে সেই সংখ্যালঘুদের ওপর আক্রমণ, সেই মসজিদ ভেঙে দেওয়া, কি বলবেন?
তাহলে বাংলাদেশের সঙ্গে আমাদের পার্থক্যটা কি থাকলো? নয়নিকা, বাংলাদেশ নিয়ে যেভাবে মানে এখানকার এই ভারতের বিজেপিরা যেভাবে উঠে পড়ে লেগেছে, লাগাটা স্বাভাবিক, কিন্তু যদি শুভ বুদ্ধিসম্পন্ন মানুষেরা প্রতিবাদ করতো সেটা মেনে নেওয়া যায়। কিন্তু যেই বিজেপি এই ভারতবর্ষে সংখ্যালঘুদের ধর্মস্থলে আক্রমণ করছে, সংখ্যালঘুদের জীবন জীবিকা সম্পদের উপর আক্রমণ করছে, সেই বিজেপি, যেই বিজেপি এই নুরি মসজিদ ভেঙে দিচ্ছে ফতেপুরেতে, যেই বিজেপি বাবরি মসজিদ ভেঙে সেখানে, যাই হোক সেটা নিয়ে আমরা কিছু বলছি না, যেহেতু আদালতের রায় নিয়ে হয়েছে। শুধুমাত্র তো ওটা নয়, একের পর এক মসজিদে আক্রমণ করা হচ্ছে, একের পর এক মাদ্রাসা, মক্তব, মাজার সব কিছুকে ভেঙে, দরগা ভেঙে দেওয়া হচ্ছে, দখল করার একটা প্রসেস পদ্ধতি শুরু করেছে। সেই বিজেপি বাংলাদেশের চিন্ময় কৃষ্ণ ঠাকুরের গ্রেপ্তারি নিয়ে প্রতিবাদ করছেন, কথা বলছেন, আবার বাংলাদেশের সংখ্যালঘুরা আক্রান্ত সেই নিয়ে কথা বলছেন। বাংলাদেশের সংখ্যালঘুরা যদি আক্রমণ হয়ে থাকেন, আক্রান্ত হয়ে থাকেন, তার বিরুদ্ধে আমরাও কথা বলছি, আমরা কথা বলবো। কিন্তু এই বিজেপির কোনো রকমভাবে নৈতিক কোনো অধিকার নেই যেই যোগী আদিত্যনাথ, ভুয়ো সন্ন্যাসী আদিত্যনাথ, যে কিনা এই ভারতবর্ষে তার ইউপিকে সুরক্ষিত রাখতে পারছেন না, উত্তরপ্রদেশটাকে ধর্ষণ প্রদেশে পরিণত করেছেন, তার নেতৃত্বে ইউপিতে মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে, মাদ্রাসাকে দখলদারিত্ব নেওয়া হচ্ছে, সংখ্যালঘুদের জীবন জীবিকা সম্পদ স্বাস্থ্য সব কিছুতে আঘাত নেমে আসছে। তারাই আবার অভিযোগ করছে কি না বাংলাদেশের সংখ্যালঘুদেরকে ঠিকঠাক করে থাকতে দেওয়া হচ্ছে না। তাহলে বাংলাদেশের সঙ্গে ভারতবর্ষের পার্থক্যটা কি? আমরা শুরু থেকেই বলে আসছি, বা আমি তো বলছি যে বাংলাদেশ ভারতবর্ষের থেকে ভালো আছে। তার কারণ বাংলাদেশের সরকারটা এখনও পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার, কোনো নির্বাচিত সরকার নেই। নির্বাচিত সরকার যখন হাসিনার সরকার ছিল, সংখ্যালঘুরা এইভাবে আক্রান্ত হননি। তাহলে সেই দেশের সরকার যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার, মনোনীত সরকার, তাদের কাছ থেকে কোনো রকমভাবে আইন শৃঙ্খলা ঠিকঠাক থাকবে এটা আশা করা যায় না। কিন্তু আমার ভারতবর্ষে একটা নির্বাচিত সরকার চলছে, আমার ভারতবর্ষে একটা গণতান্ত্রিক সংবিধানের নামে শপথ নেওয়া একটা সরকার চলছে, সেই সরকারের নামে তারা কি করছে? সংখ্যালঘুদের মসজিদকে আক্রমণ করছে, মাজারকে আক্রমণ করছে, উপাসনাস্থলকে আক্রমণ করছে। তাহলে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে আমাদের ভারতবর্ষের নির্বাচিত সরকারের পার্থক্যটা কী থাকলো? এই মোদি, এই যোগী, এই ভুয়ো সন্ন্যাসী যোগী আদিত্যনাথ যেগুলো করছেন, আর এখানে গোমাংস খা শুভেন্দু অধিকারী যেগুলো করছেন, শুধুমাত্র হিন্দু সম্প্রদায়কে বিভ্রান্ত করার জন্য, হিন্দুদের কাঁধে বন্দুক রেখে ভোটের বৈতরণী পার করার জন্য এই কর্মকাণ্ডগুলো করছে। আমি আবারও বলছি, ভারতবর্ষের সংখ্যালঘুরা ভালো নেই এই বিজেপির আমলে। আমার ভারতবর্ষে 80 কোটি হিন্দু সম্প্রদায়ভুক্ত মানুষজন আছেন, সহনাগরিক সহনাগরিকেরা আছেন, আমার বন্ধুবান্ধব হিন্দু সম্প্রদায়ভুক্ত আছেন, তাদের কাছে আমরা সুরক্ষিত। আমি আগেও তোমার চ্যানেলকে বলেছি নয়নিকা, যে হিন্দুদের কোলে
বাংলাদেশের একটা গণ অভ্যুত্থান, এটাকে অস্বীকার করে এই পারস্পরিক সম্পর্ক এগিয়ে নেওয়ার কোনো সুযোগ নেই। ভারতের সাথে আমাদের সম্পর্কটা তো একদম নন ফাংশনাল মোটেও নয়। যদি নন ফাংশনাল হতো তাহলে ভারতের পররাষ্ট্র সচিব তো বাংলাদেশে আসতেন না। ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে এসে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার সাথে দেখা করে গেছেন এবং তারপরে আপনারা দেখছেন যে একটা রাজনৈতিক কারণকে কেন্দ্র করে আমাদের সম্পর্কের মধ্যে যে একটা মেঘ এসেছিল, আমাদের উভয়ের স্বার্থেই এই মেঘকে সরাতে হবে, হ্যাঁ, এবং সেই প্রক্রিয়াটা শুরু হয়েছে। এখন সব কিছুরই যদি আমি তাড়াতাড়ি সমাধান চাই, আপনি যদি বায়ু দূষণের কারণে এখন আমাকে কাঠগড়ায় দাঁড় করিয়ে দেন, এটা কতটা উচিত হবে জানি না, তবে আমাকে দায়িত্ব নিতে হবে। দায় কতটুকুন দেব সেটা আপনাদেরকে চিন্তা করতে হবে। 53 বছরের বায়ু দূষণ যদি আমাকে বলেন 4 মাসে সব ফিক্স করে দেন, আমাকে বলে দিতে হবে যে একটু এটা দিয়েও বলে সাহায্য করেন যে আপা এই এই কাজগুলো করলে এটা হয়ে যাবে, বা বিশ্বে ওরকম এই এই কাজগুলো করে 4 মাসে বায়ু দূষণ নিয়ন্ত্রণ করে যায় না। সেরকমভাবেই রাজনৈতিক কারণ যখন অনেক গাড়িয়ে যায় তখন it takes time, একটু সময় লাগে। কিন্তু ভারতের সাথে আমরাও বারবার বলেছি যে আমরা সম্পর্ক উন্নয়ন করতে চাই, ভারতও বলেছে যে তারা সম্পর্ক উন্নয়ন করতে চায়, এবং বাংলাদেশের একটা গণ অভ্যুত্থান এটাকে অস্বীকার করে এই পারস্পরিক সম্পর্ক এগিয়ে নেওয়ার কোনো সুযোগ নেই। এখন গণ অভ্যুত্থানের বিষয়টা যখন তারা বিবেচনায় নিয়েছে এবং স্বীকার করছে, এবং তারা এটাও বলছে যে অনেক রাজনৈতিক বক্তব্য তারা আগের মতন করে আর মানছে না, আমি মনে করি যে সম্পর্ক উন্নয়নের একটা ক্ষেত্র তৈরি হয়েছে। শুধুমাত্র ঢাকা শহরেই মেয়াদ উত্তীর্ণ বাস চলে হচ্ছে 14,500, এবং তারা কিন্তু খালি খালি চলে না, তারা যাত্রী নিয়ে চলে। তাহলে এই 14,500 বাসের বিকল্প পরিবহন আপনাকে দিতে হবে। সেই বাস মালিকদেরকে বলে দেয়া হয়েছে যে 6 মাসের মধ্যে আপনাদের ঢাকা শহর থেকে উঠে যেতে হবে, এবং তারা সেই প্রস্তাবে রাজি হয়েছেন। এবং এখন তাদেরকে বলা হচ্ছে যে আপনারা একটা কর্মপরিকল্পনা দেন, আপনারা আপনাদের বাসগুলোর পরিবর্তে কি ধরনের বাস চালাবেন। এখন তাদের কর্মপরিকল্পনা হচ্ছে যে বাসগুলো নতুন করে রং করে দেবে, তাহলে তার কোনো লাভ হচ্ছে না। হ্যাঁ, আপনি দেখেন, আপনি নিজেই কয়টা কাজের কথা বললেন, শুধুমাত্র হচ্ছে বায়ু দূষণের একটা ফ্র্যাকশন আপনি টাচ করলেন, আর বাকি কতগুলো কাজ রয়ে গেছে। আচ্ছা, তারপরে হচ্ছে সরকারের সকল সংস্থা যারা ইট ব্যবহার করে, পোড়ানো ইট, এটার সিদ্ধান্ত হয়েছে 2025 সালের পরে পোড়ানো ইট আর তারা ব্যবহার করবে না। এইটুকুন সময় আপনাকে দিতে হবে। এখন এই পোড়ানো ইট যে ব্যবহার করবে না, এটা গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়, স্থানীয় সরকার এবং শিক্ষা মন্ত্রণালয়।
আমরা যে মাঝে মাঝে বলি না 26 লাখ ভারতীয়, এগুলো কোথায়? একটা একটা করে ইন্ডিয়ানকে ধরে লাথি মেরে ইন্ডিয়ার সীমান্তে ঢুকাই দিয়ে আসতে হবে, এছাড়া কোনো উপায় নাই। এই যে রূপপুর পারমাণবিক প্রকল্প, তারপরে পায়রা বিদ্যুৎ প্রকল্প, এরকম বড় বড় প্রকল্পগুলোতে শেখ হাসিনা ভারতের নাগরিকদেরকে ঢুকিয়েছে ব্যাপকভাবে। আমরা যে মাঝে মাঝে বলি না 26 লাখ ভারতীয়, এগুলো কোথায়? আখাউড়া যে সড়ক সংযোগ, এইটাতে কোনো বাংলাদেশি নাগরিক কাজই করে নাই, সমস্ত কর্মী নিয়ে আসা হয়েছে ভারত থেকে। এবং শেখ হাসিনা যেদিন পালায় যায়, এই সকল ভারতীয়রা কি যেন অজানা কারণে এরাও পালায় যায়। আমার প্রশ্ন হলো, শেখ হাসিনা যেদিন পালায় গেল সেদিন ভারতীয় কর্মী এবং ভারতীয় শ্রমিকরা কেন পালায় গেল? সম্পর্কটা কি?
গতদিন স্বরাষ্ট্র দপ্তর থেকে বলা হয়েছে 10 লাখ বিদেশি বাংলাদেশে অবৈধভাবে কাজ করে। এটা কি আমেরিকানরা অবৈধভাবে কাজ করে? রাশিয়ানরা কাজ করে? কারা কাজ করে? ভারতীয়রা কাজ করে। দেখেন, 10 লাখ ভারতীয় বাংলাদেশে অবৈধভাবে কাজ করে, এর অর্থ কি? অবৈধভাবে কাজ করলে কি হয়? এরা যে ইনকাম করবে এর উপর কোনো ট্যাক্স আরোপ হবে না, এরা যে টাকা পাঠাবে সেটা কোনো লিস্টেড হবে না, ব্যাগে করে লাগেজে করে টাকা নিয়ে যাবে। এটা যে বাংলাদেশকে কতটুকু ভিতর থেকে খেয়ে ফেলে তা আমি বোঝাতে পারবো না। ফেনীতে যে 900 একর জায়গা দিয়েছে এবং চট্টগ্রাম বন্দরের এখানে 110 একরের মতো জায়গা দিয়েছে শেখ হাসিনা ভারতকে। এইখানেই শেষ নয়, এখানে অনেক অবৈধ ইন্ডিয়ানরা অবস্থান করছে। তারা বাংলাদেশি পরিচয়ে দ্বিগুণ তিনগুণ দাম দিয়ে জমি কিনছে। আমার কথা হলো যে দ্বিগুণ তিনগুণ দাম দিয়ে জমি কেনার অর্থ কি? কেন ভারতীয়রা দ্বিগুণ দাম দিয়ে এখানে জমি কিনছে? আমরা যারা তাদের কাছে দ্বিগুণ দাম পেয়ে লোভে বিক্রি করছি, নিজের মাতৃভূমিকে কতটা বিপদে ফেলছি আমরা কি খেয়াল করেছি? আমরা খেয়াল করিনি। আমরা একটা ফেস্টুন বানিয়েছি, ফেনীতে আমরা একটা স্থায়ী সেনাবাহিনী চাই, স্থায়ী সেনা ঘাঁটি চাই, সামরিক ঘাঁটি চাই। এবং একটা তথ্য দিচ্ছি, দেখেন, ফেনীতে একটা বড় বিমানবন্দর ছিল, সেই বিমানবন্দরে অনেকগুলো বিমান লুকায়।
হিসেবে আপনার মনুষ্যত্ব, আপনার বিবেকবোধ, দেশের প্রতি যে আপনি শপথ নিয়েছেন, দেশের মানুষকে সামনে রেখে যে শপথ নিয়েছেন, সেই মনুষ্যত্ব, সেই বিবেকবোধ কোথায় ছিল? যারা ওই বিবেকবোধ দিয়ে, ওই মনুষ্যত্ব দিয়ে ন্যূনতম এই জাজমেন্টটুকু করতে পারেননি, যে কতিপয় পুলিশ সদস্য সরাসরি এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, যাদের হত্যাকাণ্ডের সরাসরি ভিডিও, ছবির এই ডকুমেন্টগুলো পাওয়া যায়, তাদের কেন এখনো বিচার হচ্ছে না? আজকে আমরা দেখছি ওই কতিপয় পুলিশ সদস্য পুরো বাংলাদেশে বিভিন্ন জায়গায় পোস্টিং এর নাম করে আবার নতুন করে তাদের যে কর্মযজ্ঞ সেটি চালিয়ে যাচ্ছে। খুনের শাস্তি কি বদলি? খুনের শাস্তি কি এক জেলা থেকে আরেক জেলায় বদলি? এই বাংলাদেশে আমরা এখনো দেখতে পাচ্ছি অনেক পুলিশ সদস্য, পুলিশের দায়িত্বপ্রাপ্ত অনেক অফিসার সেই মামলাগুলো নিচ্ছে না যে মামলায় তাদের পুলিশের বিভিন্ন সদস্যের নাম রয়েছে। আমরা এখনো দেখতে পাচ্ছি বাংলাদেশের এই মামলাগুলোতে বিভিন্ন জায়গায় পলিটিক্যাল নেগোসিয়েশন হচ্ছে। বিভিন্ন রাজনৈতিক দল ওই খুনি আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের অনেককে টাকার বিনিময়ে, ম্যান পাওয়ারের বিনিময়ে বাঁচানোর জন্য তারা ব্যাকডোরে নেগোসিয়েশন করছে।
আজকে আমরা এই পুরো বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেই জিনিসটি দেখতে পাই সেটি হচ্ছে এই যে মামলা বাণিজ্য, সেই মামলা বাণিজ্যের সাথে যেমন রাজনৈতিক দলের বিভিন্ন নেতাকর্মী জড়িত রয়েছে, তেমনি প্রশাসনের গুরুত্বপূর্ণ ব্যক্তিগুলো জড়িত। নতুন করে আবার কতিপয় পুলিশ সদস্য টাকার বিনিময়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন মামলার নেগোসিয়েশন করছে। আমরা কোনোদিনও এই গণহত্যার জন্য পুরো বাংলাদেশ পুলিশ প্রতিষ্ঠানটিকে দায়ী করব না, কিন্তু যারা এই হত্যাকাণ্ডের সাথে সরাসরি জড়িত ছিল তাদেরকে আমরা বিন্দু মাত্র ছাড় দিব না। পরিচয় তার যেই হোক, হোক পুলিশ, হোক আর্মি, হোক বিজিবি, হোক যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ, পরিচয় যেই হোক, এই পরিচয়গুলো আমাদের কাছে মুখ্য নয়। তার বিরুদ্ধে যদি ভিডিও, তার বিরুদ্ধে যদি ছবির সরাসরি ডকুমেন্টের পরিচয়গুলো থাকে, তার একমাত্র পরিচয় আমাদের কাছে সে একজন খুনি, সে একজন হত্যাকারী। স্পষ্ট কথা, তাদের এই হত্যার, এই খুনের বিচার হতে হবে। একটু আগে মাহিন বলে গিয়েছে যে ওই 15ই অগাস্ট 1975-এ শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের হত্যার সাথে জড়িত যারা ছিল তাদের বিচারের জন্য যদি শেখ মুজিবুর রহমানের ডেড বডি উত্তোলনের প্রয়োজন না হয়, তাহলে এই 24-এর অভ্যুত্থানে খুনি শেখ হাসিনা তার হুকুমে এই বাংলাদেশে যাদেরকে গণহত্যা ঘটিয়েছে, যাদের জীবন নিয়েছে, তাদের বিচারের জন্য কেন তাদের লাশ উত্তোলন করতে হবে? 2024-এর অভ্যুত্থানের সাথে যারা জড়িত ছিল, এই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, তাদের এই হত্যা মামলাগুলোর জন্য কারো লাশ উত্তোলন করা যাবে না। আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আমাদের যে বিচারিক প্রক্রিয়ার যে মন্ত্রণালয় রয়েছে, সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয়কে একটি কথা বলে দিতে চাই, যে ভাই তার জীবন দিয়ে নতুন বাংলাদেশ এনে দিয়েছে, যেই ভাইয়ের জীবনের বিনিময়ে আজকে ওই চেয়ারগুলোতে আপনি বসে রয়েছেন, আমার ওই ক্ষত বিক্ষত বুক নিয়ে যে বাবা মা, ভাই বোন, যে সহধর্মিনী বেঁচে রয়েছে, তাদের চোখের সামনে, তাদের ক্ষতবিক্ষত ওই কলিজার সামনে আপনারা কোনোদিন 4 মাস পরে তাদের লাশ উত্তোলন করতে পারেন না। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে একটি কথা বলি, যারা এই গণহত্যার সাথে জড়িত ছিল, এই গণহত্যার সাথে জড়িত খুনি শেখ হাসিনা ও তার দোসর, হোক আওয়ামী লীগের, হোক যুবলীগের, হোক ছাত্রলীগের, তাদের যে দৃষ্টান্তমূলক শাস্তি, এই শাস্তি এই বাংলাদেশে নিশ্চিত করতে হবে। একই সাথে বাংলাদেশ পুলিশের যে সকল সদস্য এই গণহত্যার সাথে জড়িত ছিল, তাদের বিচারিক প্রক্রিয়ায় যারা আপনারা জড়িত ছিলেন না, আপনারা যদি সহযোগিতা না করেন, আপনারা যদি সেই মামলাগুলো সর্বশেষ রায় পর্যন্ত যাওয়ার জন্য সহযোগিতা না করেন, মনে রাখবেন তারা প্রত্যক্ষভাবে ওই খুনের সাথে জড়িত, আপনারা পরোক্ষভাবে ওই খুনের সাথে জড়িত হয়ে যাচ্ছেন। বাংলাদেশ পুলিশ এই প্রতিষ্ঠানটির উপরে বিশাল একটি কালিমা লেগে গিয়েছে। আপনারা স্বীকার করুন আর না করুন, এই কালো
দর্শক, আপনাদের এই সমস্ত ভিডিও দেখে কি মনে হচ্ছে, বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তিনি কি পারবেন আমাদের বাংলাদেশটাকে একটা শক্তিশালী বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে? তিনি কি পারবেন আমাদের বাংলাদেশের সাধারণ মানুষের মনের আশাগুলো পূরণ করে দিতে? দর্শক, ডক্টর ইউনূস কিন্তু একটি কথা প্রথম থেকেই বলে আসতেছিল যে তিনি কোনো দেশের দিকে তাকাবেন না, সব দেশ, যেই দেশ আমাদের সঙ্গে যেমন ব্যবহার করবে আমরা তাদের সঙ্গে ঠিক তেমন ব্যবহারটি করব। তার এই প্রতিফলন যেন এখন বাংলাদেশের মানুষের মধ্যে চলে আসতেছে। ইন্ডিয়া আমাদের সঙ্গে যেরকম ব্যবহার করবে বাংলাদেশ থেকেও সেরকম ব্যবহার পাবে এবং ইন্ডিয়ার মানুষরাও কিন্তু এই বিষয় নিয়ে এখন অনেক কথা বলতেছে। সো দর্শক, আলটিমেটলি সবকিছু মিলে দেখা যাচ্ছে যে আমাদের বাংলাদেশ কিছুটা হলেও উন্নত দিকে যাবে, কারণ ডক্টর ইউনূস একজন নোবেল বিজয়ী মানুষ, তার জন্মভূমি এটা, তার মাতৃভূমি এটা। এই মাতৃভূমির জন্য তিনি যে কিছু না কিছু করবেন সেটা কিন্তু আপনারা এই সমস্ত ভিডিওগুলো দেখলেই বুঝতে পারতেছেন। তো দর্শক, এই সবকিছু মিলে আপনাদের কি মনে হচ্ছে, আমাদের বাংলাদেশটা কি আসলেই একটা শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে উঠবে? আমাদের বাংলাদেশটা কি ইউনূস সরকারের হাত ধরে একটা শক্তিশালী রাষ্ট্র হিসেবে পরিণত হবে? আপনাদের নিজস্ব এই বিষয়গুলো নিয়ে আপনাদের নিজস্ব একটি মন্তব্য করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ করার আগে একটি অনুরোধ করবো, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। আর ইতিমধ্যে যদি আপনি আমার একজন সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।